বদরের যুদ্ধে এক সাহাবীর চক্ষুটা পড়ে গেছিল। রসুল বলছে, তুমি কি চোখ চাও না জান্নাত চাও? এই সাহাবী বলে, আমি জান্নাত চাই, আমি চোখ চাই। আল্লাহর হাবিব থুতু মুবারক দিয়া ওই সাহাবীর চতুর্পাশে থুতু মুবারক লাগাইয়া দিয়া ঝুলন্ত চোখটা নিয়া জাগা মতো বসাইয়া দিছে। ওই সাহাবী ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি আমার ঝুলন্ত চোখ নিয়ে বসাইয়া দিছেন, আমার চোখ দুইটা আগের চাইতে আরো ভালো হয়ে গেছে। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করে, হ্যাঁ সাহাবী, আমি তোমারে প্রশ্ন করেছি, তুমি চোখ চাও না জান্নাত চাও? দুনিয়ার সব মানুষ জান্নাতের জন্য পাগল, তুমি চোখ চাইলা কিন্তু জান্নাত চাও নাই, কারণটা কি? ওই সাহাবী ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি ভালোবাসি, আপনি নবী মায়া করেন, আপনার নেতৃত্বে আমি যুদ্ধের ময়দানে এসেছি, আর আপনি মায়া করে আমার চোখ যদি লাগাইয়া দেন, মানে আপনি আমি আমার প্রতি রাজি। নবী যার প্রতি রাজি হয়ে যায় তার জান্নাত চাওয়া লাগে না, জান্নাতের হুররা তাকে নেওয়ার জন্য পাগল হয়ে যায়। আল্লাহু আকবার। এইভাবে সাহাবায়ে কেরামগণ যুদ্ধে বিজয়ী হলো। হওয়ার পরে ঘরে বসে বসে আলোচনা করতেছে। আলোচনা করার পরে আল্লাহর পক্ষ থেকে নবীর কাছে ওহী এসেছে। আল্লাহর হাবিব বানায়া কোনো কিছু করে না। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। এই দিকটা কাফেররা ষড়যন্ত্র করেছে, আমরা প্রথম যুদ্ধে হেরেছি, কিন্তু আমরা পরবর্তী যুদ্ধে বিজয় হতে হবে। বিজয় না হওয়ার আগ পর্যন্ত আমরা স্ত্রী ব্যবহার করব না, বিজয়ী হওয়ার আগ পর্যন্ত আমরা গায়ের মধ্যে তেল মালিশ করব না। এই পর্যন্ত ঠিক আছে। লাস্টে ওরা ষড়যন্ত্র করেছে যেই কোনো মূল্যে আমার নবীকে দুনিয়া ছেড়ে বিদায় করে দিতে হবে। এরপরে আল্লাহর হাবিব, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন এই সন্তানটার রাইখা রওনা দিয়া দিছে। রওনা দিয়া যেই মাত্র যুদ্ধের ময়দানে গেছে, কাফেররা ওয়াদা করছে কয়টা?
তিনটা।
কয়টা?
তিনটা।
কয়টা?
তিনটা।
এক নম্বর স্ত্রী ব্যবহার করবে না, দুই নম্বর গায়ের মধ্যে তেল মালিশ করবে না, তিন নম্বর নবীকে মারবে মারবে। নাউজুবিল্লাহ, জোরে কন। এরপরে কাফেররা সিদ্ধান্ত নিছে কাউরে মারার দরকার নাই, নবীর বরাবর শুধু তীর মারবি।
হাইরে কার তীর মারবি, যেই নবীকে না বানাইলে কিছুই হতো না, ওই নবীরে তোরা তীর মারবি কেমনে রে? বিয়াদবের গোষ্ঠীরা সহ্য করবি। এবার কাফেররা দেখেন, এদিকে দেখেন, আমার নবী যখন যুদ্ধের মাঠে গেছে, কয়েকটা তীরন্দাজ নবীর দিকে তীরটা লাগাইছে। একটা সাহাবী যাইয়া আমার নবীরে এমন ভাবে জড়াইয়া ধরছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে বড় করে কন্যা আল্লাহু আকবার। আরে জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। এমনে জড়াইয়া ধরছে। সুবহানাল্লাহ কইতেন।
সুবহানাল্লাহ।
ভাগ্যটা ভালো নেই, সাহাবীর ভাগ্য ভালো নেই। আল্লাহর হাবিব ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে ধরেছি। নবী বলে, তুমি যুদ্ধ করো, তুমি আমাকে ধরলা কেন? ইয়া রাসূলুল্লাহ, তাকায় দেখেন এই কাফেরটা আপনার দিকে তীর মেরেছে, তীর মারার জন্য তীর মারার জন্য রেডি হয়েছে। সাহাবীর নাম হলো হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ। ওই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীরে ধরলেন, সেই মাত্র ধরছে, পিছন দিক দিয়ে যে তীরটা তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের মধ্যে স্পর্শ করেছে, তার কলিজাটা যাইয়া তীরের মাথাটা লেগে গেছে। যেই মাত্র তীরের মাথা লেগে গেছে, ওই মুহূর্তে আমার নবী ডাক দিকে, তালহা, আমি নবীরে জড়াইয়া ধইরা তোমার কত বড় সর্বনাশটা হয়ে গেল। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবী গো, কি সমস্যা হয়েছে আমারে বলেন না। এ তালহা, তোমার পিঠের মধ্যে তীর লেগেছে, কিন্তু পিঠ থেকে রক্ত পড়তেছে, মাথার মধ্যে পাথর লেগেছে, মাথা দিয়ে রক্ত পড়তেছে। আমার জড়াইয়া ধরতে যাইয়া তোমার পিঠের মধ্যে কিভাবে আঘাত লেগে রক্তাক্ত করছো, তোমার গায়ের মধ্যে না জানি কত ব্যথা পাইতেছ। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাত্র মুস্কি যেই মাত্র ব্যথার কথা শুনলেন, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুচকি মুচকি হাসতে শুরু করলেন। আমার নবী ডাক দিয়ে কি, তালহা, এত বিশাল বড় তীর তোমার গায়ের মধ্যে লাগছে, ব্যথা পাইলে মানুষে হাসে না কান্দে, কিন্তু তুমি কেন হাসতেছো, কারণ কি? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবী গো, আপনি আমাকে ব্যথার বই দেখাইছেন, ব্যথার কষ্টের কথা বলেছেন, এই জন্য আমি মুসকি মুসকি হাসতেছি। আমার নবী ডাক দিয়ে তালহা, ব্যথা পাইলে কি কেউ হাসে নাকি? এবার ডাক দিয়ে কে, নবী গো, হাসতাম না তো কানতাম নি। নবী কয়, তুমি কি ব্যথা পাও না? তালহা ডাক দিয়ে নবী গো, আমি ব্যথা পাইতাম কেন? পিঠে যদিও লাগতেছে বিষের তীর, আমার সিনাটা তো রাহমাতুল লিল আলামিনের সিনা মুবারকের মধ্যে লেগে আছে। আল্লাহু আকবার। জন্ম আমার নবীর যুগে, জন্ম আমার নবীর যুগে দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। আসিত বেশে হজিরতে বেলালের মধুর আজান, সেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আইরে ও পুটিয়ার বাবা, কামার গাঁয়ের বাবা, শিবপুরের বাবা, বেলাবো রায়পুরা নরসিংদী পলাশের বাবা, এবার আমার নবী বলতেছেন তালহা রে, ও তালহা, তুমি আমারে ধরেছ, রক্ত রক্তক্ষরণ হইতেছে, যেইভাবে রক্ত পড়তেছে তোমার মনে হয় দুনিয়া থেকে বিদায় হওয়া যাওয়া লাগবে। তুমি কি জানো মরণ যন্ত্রণা বিষের তীরের আঘাতের চাইতে আরো কঠিন। কারণ মরণটা তো রুহ নিয়ে গেলে মানুষ মারা যায়, এই রুহটা নেওয়ার আগে সাকরাতুল মউত আছে, এই সাকরাতুল মউতের কষ্টটা বড় কষ্ট। আজরাইল যখন কামার গাঁয়ে ঘরের দরজায় আসা, তোমার দরজায় যখন ভয়ঙ্কর চেহারা লইয়া ধাও মারবে, তোমার রক্তগুলো পানি পানি হইয়া যাবে, হাড্ডির জোড়াগুলা টাস টাস করে খুলে যাবে, রগগুলা টাস টাস করে সেকেন্ডে ছিঁড়ে যাবে। এ বন্ধুরি, আমার নবী বলে সাকরাতুল মউতের কষ্ট এত কঠিন, সাত সমুদ্র তেরো নদীর পানি মুখে ডাইলা দিলেও পানি তৃষ্ণা মিটে না।
এমন একটা কঠিন মরণের যন্ত্রণা, এমন একটা কঠিন সাকরাতুল মউতের যন্ত্রণা। আরে আমরা তিন বেলা ভাত খাইয়া কেমনে ঘুমাইতাছি, শ্বাস ফালাইতাছি, কোনো বিল দেওয়া লাগে না। একটু শ্বাস কষ্ট হইলে দৌড়াই আইসুর মধ্যে যায়, যাইয়া দেখেন না কত টাকা বিল দেওয়া লাগে। এবার নবী ডাক দিয়া কয়, তালহা, সবচাইতে কঠিন হলো মরণ যন্ত্রণার কষ্ট। তোমার শরীর থেকে যেই রক্তকরণ হইতেছে, তোমার শরীর থেকে যেই রক্তকরণ হইতেছে, তুমি মনে হয় দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় হয়ে গেছে। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্কি মুস্কি হাসতেছে। এবার নবী জিজ্ঞাসা করে, তালহা রে, মরণের কথা শুই নাও তুমি হাসলা, তোমার কাছে আমি মরণের কষ্টের কথা কইছি, তুমি কেন হাসলা? তালহা ডাক দিয়ে কয়, নবী গো, আপনি আমার মরণের কষ্টের কথা বলেছেন, তাই আমি মুসকি মুসকি হাসতেছি। নবী জিগাই, তুমি হাসো কেন? কই নবী মরণের ডর দেখাইছেন, আমি তালহা হাসতেছি একটা কারণে, আমার মতন ভাগ্যবান আর কে আছে, আমার মতন সুখী আর কে আছে গো? মরণের কালে আমি তালহার নজরে দয়াল নবী আছে। আরো বড় করে কন্যা ইয়া রাসূলুল্লাহ। এ আমার যুবক, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবী গো, মরণের কষ্টের ভয় আমি পাবো কেন? আমার চোখের মধ্যে যেখানে রাহমাতুল লিল আলামিন, যেই ব্যক্তির সামনে নবী থাকে, এই নবীর মরণের কষ্টের ভয় হওয়ার কথা না। এই কথা যেই মাত্র বলছে, তালহা রাদিয়াল্লাহু তাআলা রক্তক্ষরণ হতে হতে আস্তে আস্তে নবীর সাইরা হাতগুলো অবশ হইয়া নবীর সাইরা দিছে। আমার নবী আমার নবী যখন এমন ভাবে তালহারে ধরতে গেছে গো, একটা বিয়াদব কয় এই তো সুযোগ যায়, তার হাতারি পাথর মাইরা দে। এমন একটা পাথর মারছে, নবীর মাথা মুবারকের মধ্যে লাগছে, দুইটা হেলমেটের কড়া নবীর মাথা মুবারকে ঢুকে গেছে। যেই নবীর শরীর মুবারকে কোনোদিন মশা মাছি বসে নাই, এই মাথা মুবারকে তোরা কেমনে পাথর মারলি? কেন নরসিংদীর মানুষ নবী নবী করে? কেন কারারচরের মানুষ নবী নবী করে? কেন পুটিয়া পলাশের মানুষ নবী নবী করে? কেন কামার গাঁয়ের মানুষ নবী নবী করে? আরে কাফেররা নবীর পাইয়া নবীর মাথা মুবারকে পাথর মারছে, আর আমরা নবীর না দেখা নবীর জন্য পাগল পাগল হইয়া রইছি। কথা বলেন ঠিক কিনা? আশেকের দল, আশেকের দল রে, দেহটা পইরা রইছে বাংলাদেশ, মনটা পইরা রইছে ফিলিস্তিন। দেহটা পইরা রইছে বাংলাদেশের কামারগাঁও, মনটা পইরা রইছে নবীর রওজা মুবারকে। কথা কন্যা, কথা কন্যা, কথা কন্যা, ঠিক কিনা? এই জন্য হাত পা বানবি, মন বান্দিবি কেমনে? আমি প্রায় সময় একটা গান গাইতাম, হাত বান্দিবি পা বান্দিবি মন বান্দিবি কেমনে, হাত বান্দিবি পা বান্দিবি মন বান্দিবি কেমনে। এই জন্য আমার যুবক ভাইরা সেই দিকে যাব না। আজকের ওয়াজটা একটা চেতনা নিয়ে কথা বলতেছি, এই জন্য ডান বামে যাওয়া যাবে না। আল্লাহর ডাক দিয়া কই, জিবরাইল, ও জিবরাইল, তাড়াতাড়ি আমার বন্ধু নবীর কাছে যা। বন্ধুর মাথা মোবারক থেকে, দন্ত মোবারক থেকে, রক্ত মোবারক, দাড়ি মোবারকে ছল ছল করতে রে বাবা। একটা ফোঁটা রক্ত যদি জমিনের মধ্যে পড়ে, এই জমিনে আর গাছপালা হবে না। আল্লাহর হাবিব ওই রক্ত মোবারক দাড়ি মোবারকে ছল ছল করে জিব্রাইলের জীবনে দ্রুত গতিতে কয়েকবার দুনিয়াতে আইছে। একবার হলো যখন ইউসুফ আলাইহিস সালামের দশ ভাই মিল্লা ইউসুফ নবীরে কুয়ার মধ্যে ফালাইয়া দিছে। ওই কুয়ার মধ্যে যখন ফালাইয়া দিছে, যেই মাত্র ইউসুফ নবীরে কুয়ার মধ্যে ফালাইছে, আবার আল্লাহ কয়, জিব্রাইল তুমি কই? তাড়াতাড়ি দৌড়াইয়া যাও, ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইয়েরা কুয়ার মধ্যে ফালাইয়া দিছে দশর যন্ত্র কইরা। কুয়ার ভিতরে পড়তে পড়তে তুমি তোমার পাখাগুলো নিচে বিছাইয়া আমার ইউসুফের জন্য একটা বাড়ি বানাইয়া দাও। আর একবার হলো ইসমাইল আলাইহিস সালামের গলায় যখন ছুরিটা চালাইবো, আল্লাহ বলে তুই কই রে? আল্লাহ জিব্রাইল কই, আল্লাহ আমি তো সিদরাতুল মুনতাহা। জিব্রাইল, ইসমাইল আলাইহিস সালামের গলায় আমার বন্ধু খলিলে ছুরিটা চালাইয়া দিছে আমার সন্তুষ্টির জন্য, আমার রেজার জন্য। তাড়াতাড়ি জান্নাতে যা, একটা তুম্বা আইনা দে, গলায় ছুরিটা লাগার আগে তুই হাজির হইয়া যা। এবার জিব্রাইল আলাইহিস সালাম আবার আসলেন। আ বন্ধু, ইন the মিন টাইমে আমার নবীর সময় একবার এসেছেন উহুদের জমিনে, সবচেয়ে দ্রুত গতিতে আসছে। আমার নবীর দাড়ি মুবারক থেকে রক্ত মুবারকটা পড়ে গেছে। এই রক্ত মুবারকটা মাটিতে পড়ার আগে জিব্রাইলে কত বড়, জিব্রাইলের কত গতি, ছয় শত ডানা, একটা ডানা বিছাইয়া দিলে সারা পৃথিবী গালিচা হইয়া যাবে। বিশাল বড় জিব্রাইল দৌড়াইয়া নবীর কাছে আইসা জিব্রাইল আলাইহিস সালামের হাত মুবারকে রক্ত মুবারকটা লইছে। ডাক দিয়া বলে, নবী গো, ও নবীজি, কত নবীর কাছে আমি গেছি, কাহারো কাছে চল্লিশ বার, কাহারো কাছে একশো বার, কাহারো কাছে নব্বই বার। নবী গো, তত্ত্বে পাইছি, দলিলে পাইছি, জিব্রাইল সালাম আমার নবীর কাছে চব্বিশ হাজার বার আইছে। জিব্রাইলে ডাক দিয়ে গে, নবী গো, কত নবী ব্যথা পাইয়া নিজের জন্য কাঁদছে, ও ও কঞ্চে, আপনি কেমন নবী, এত শক্ত ব্যথা পায়াও আপনি উম্মতি উম্মতি কইয়া কাঁদতেছেন। একটা বার আপনি আমার বইলা দেন, উহুদের পাহাড়টা উল্টাইয়া তাদেরকে মাটির সঙ্গে মিশাইয়া দেয়। এবার নবী ডাক দিয়া কয়ে, জিব্রাইল, আমি তো খলিলুল্লাহ না, আমি তো নাজিউল্লাহ না, আমি তো হাবিবুল্লাহ, আমি তো হাবিবুল্লাহ, আমি তো হাবিবুল্লাহ, আমি তো হাবিবুল্লাহ, আমি তো হাবিবুল্লাহ। হ্যাঁ জিব্রাইল, আল্লাহ মানে পাঠাইছে দাওয়াত দেওয়ার জন্য, আমি দাওয়াত দিতে এসেছি। আমার দন্ত বাংলা আমি দাওয়াত বন্ধ করবো না, কিন্তু আমি তো অভিশাপ দেওয়ার নবী না, আমি তো গজবের নবী না, আমি নবী হইলাম রাহমাতাল লিল আলামিন। আমি যদি এই মুহূর্তে বলি, নূহ নবী যেমনে কইছে আল্লাহ, নূহ নবী যেমনে কইছে আল্লাহ, এই উম্মতগুলো আমারে মানে না, ধ্বংস কইরা দাও, নদীর মধ্যে ফালাইয়া যেমনে ধ্বংস করছে, আমি যদি আল্লাহরে কই আল্লাহ এরা আমারে মানে না, এদেরকে আল্লাহ শেষ কইরা দিব। আমার আল্লাহ তো রাব্বুল আলামিন, আমি নবী তো রাহমাতাল লিল আলামিন, আমি সবার জন্য রহমত, মানলেও আমি তো তাদের জন্য রহমত, না মানলেও আমি তো তাদের জন্য রহমত। পৃথিবীর মানুষ, আমার নবী কয় যতদিন আমি দুনিয়ায় থাকবো ততদিন দুনিয়াবাসীর জন্য রহমত, চলে গেলে কবরবাসীর জন্য রহমত। এই জন্য দুনিয়ায় থাকাও নবী রহমত, শরীয়তের পর্দার আড়াল হয়েছে তখনও তিনি নবী রহমত। এই রাহমাতুল লিল আলামিনের রক্ত মুবারক জিব্রাইলের হাতের মধ্যে রাইখা দিয়েছে, আর এই দিক দিয়ে আমার নবী দন্ত মুবারকটা লইয়া আস্তে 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 এই গর্তের মধ্যে পড়ে গেছে। যেই মাত্র পড়ে গেছে, কাফেররা একটা এলান করছে, কুতিলা মুহাম্মদ, নবীজিকে মেরে ফেলা হয়েছে, মজহুলের সিগা, নবীজিকে মেরে ফেলা হয়েছে, নবীজিকে মেরে ফেলা হয়েছে। নাউজুবিল্লাহ, সুরে কইরা রে একটা ভাইরাস ছড়াইছে কেন? সাহাবায়ে কেরামদের মনোবল যেন নষ্ট হয়ে যায়, এই জন্য ওরা বলছে কুতিলা মুহাম্মদ, নবীজিকে মেরে ফেলা হয়েছে। আসলে কি নবীর মারছে নাকি? আল্লাহর হাবিব গর্তের মধ্যে পড়ে আছে, নবীর গর্তের উপরে একটা উট আছে, উটের নাম হলো কসুয়া। কয়েকটা প্রাণী জান্নাতে যাবে, এর মধ্যে একটা হলো বোয়াল মাছ, দলিলে লেখে তিমি মাছ, মুসা, অর্থাৎ যে কোনো মাছই হোক, বোয়াল মাছটা আমি পাইছি, যে কোনো মাছই হোক না কেন, যে এই মাছটা ইউনুস আলাইহিস সালাম রে গিল ছিল, যে এই মাছটা ইউনুস নবীরে গিল ছিল, দলিলে পেয়েছি এই মাছটা জান্নাতে যাবে। দুই নম্বর হলো যেই নবী যেই উটের উপরে আমার নবী উইঠা উইটা যুদ্ধ করেছে, উইটা উইটা সফর করেছে, ওই উটের নাম হলো কাসোয়া, দলিলে পেয়েছি উটটা জান্নাতে যাবে। আরেকটা গাছ আছে, যে এই গাছের মধ্যে হেলান দিয়ে নবী খুতবা দিতেন, এটার নাম হলো কি উস্তনে হান্নানা, এই হান্নানা বেহেশতে নবীর সঙ্গে থাকবে। আরেকটা হলো ওই যে সাতজন আল্লাহর ওলি রে, আসহাবে কাহাফের সাতজন ওলি রে, পাহাড় গুহার মধ্যে সে যেই যেই কুত্তাটা পাহারা দিয়া রাখছিল, ওয়াসামিনুহুম কালবুহুম, অষ্টমটা হলো কুকুর, অষ্টমটা হলো কুকুর। এই কুত্তাটা জান্নাতে যাইব। কুত্তাটা কই ওয়াক্ত নামাজ পড়ছে, কুত্তাটা কই দিন রোজা রাখছে, তিমি মাসটা কই দিন নামাজ পড়ছে, তিমি মাসটা কই দিন রোজা রাখছে, ওই উস্তুনে হান্নানা কয়টা রোজা রাখছে, কয়টা দিন নামাজ পড়ছে, ওই নীল নদীর বোয়াল মাসটা কই দিন নামাজ পড়ছে, উটটা কই দিন নামাজ পড়ছে। এরা বেহেশতে যাইব কোন কারণে? আমার আল্লাহ যার প্রতি রাজি হইয়া যায়, এমনিতে বেহেশত তার জন্য ওয়াজিব হইয়া যায়।